বাংলা সামিলিয়ন বলে কথা বাসটা তো বড়ই হবে চারটা কেন মেয়েরা বেশি করবে কারণ মেয়েদের এনার্জি অলওয়েজ বেশি থাকে ছেলেরা যদি চারটা বিয়ে করতে পারে তাহলে মেয়েরা পারবে না কেন অবশ্যই পারবে কারণ নারী পুরুষ সমান অধিকার এদের চেন কোনো কাজে লাগে না চেন খুলে মুতার অধিকার তো তাদেরও আছে মালে আসেন একটা চাবি দিয়া যদি চারটা তালা খোলা যায় ওটাকে বলা হয় মাস্টার কি আর একটা তালা যদি চারটা চাবিতেই খুলে সেটাকে বলা হয় খাংখি ধরেন আপনি চারটা ইদুর পালেন আপনার কাছে গর্ত আছে একটা বাহির অনেক বৃষ্টি বুঝে তো ওয়েদার ডিমান্ড এখন চারটা ইঁদুরের একসাথে গর্তে ঢুকতে হবে তখন আপনি কি করবেন ধরলাম উপরে নিচে মিলাই আরো দুইটা আছে হ্যাঁ তাহলে চার নাম্বার ইঁদুরটা কই যাব কানের ফুটা দা না নাকের ফুটা দিয়া হ্যাঁ তার মধ্যে মাসের মধ্যে সাত দিন থাকে লকডাউন আমি মানি আমি না শুধু সবাই মানে মেয়েদের অনেক পাওয়ার মেয়েদের অনেক এনার্জি তাহলে দেশের মধ্যে ঘন ঘন লোড শেডিং হয় কেন আমার মাথায় কোনো ভাবেই ঢোকে না একটা ছেলে যদি চারটা বিয়া করে চারটা ঘরে যদি দশটা সন্তান থাকে তারপরে বাপের নামে একটাই থাকবো এখন আপনি যদি চারটা বিয়া করেন একটা সন্তান হয় তাহলে বাপের নাম কী দিবেন সলিমুদ্দিন উদ্দিন আনোয়ার মনোয়ার নাকি গড়ে মিলে জানোয়ার